কখনো কি এমন হয়েছে, বুক ধড়ফড় করছে, মাথা ঘুরছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, আর চারপাশের সবাই বলে দিল তুমি মানসিক রোগী? তারপর প্রেসক্রিপশনে শুরু হলো ভারী ওষুধের তালিকা। কিন্তু জানেন কি, এই উদ্বেগ সবসময় রোগ নয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু ও আইসিডি ইলেভেন বলছে, Anxiety, ওসিডি বা অস্থিরতা হলো নিউরোটিক ডিসঅর্ডার, মানে মন বা চিন্তার একটি অস্থায়ী ভারসাম্যহীনতা, যেখানে বাস্তববোধ ঠিকই থাকে। এই অবস্থায় সাইকোটিক ওষুধ বা অ্যান্টিডিপ্রেসেন্ট দেওয়া বিজ্ঞানসম্মত নয়। প্রথম চিকিৎসা হলো থেরাপি, যেমন সিবিটি, যা মস্তিষ্কের ভুল চিন্তার ধরন বদলে দেয়। ওষুধ নয়, বোধ কাজ করে এখানে। Anxiety মানে দুর্বলতা নয়, এটা শুধু আমাদের মস্তিষ্কের অ্যালার্ট মোড। থেরাপি আর বোঝাপড়াই পারে আপনাকে ফিরিয়ে দিতে নিজের নিয়ন্ত্রণে।